আপনার জীবনে কি বারবার বাধা আসছে? বড় সাফল্যের ঠিক মুখে গিয়ে কি সবকিছু ভেস্তে যাচ্ছে? আজ আপনাদের শোনাব এমন এক অলৌকিক কাহিনী যা বদলে দিতে পারে আপনার জীবনের গতিপথ। শিবের এক বিশেষ ছবিকে ছুঁয়ে দেখলে দুর্ভাগ্যের অন্ধকার কেটে যায় আর জীবনে আসে সৌভাগ্যের আলো। বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের গল্পে রয়েছে আশ্চর্য এক রহস্য। ২. শিবের ছবি ও তার অলৌকিক শক্তি। শিবপুরাণে উল্লেখ আছে, মহাদেব শুধুই ধ্বংসের দেবতা নন, তিনি সৃষ্টি ও কল্যাণের মূল উৎস। এমন অনেক পবিত্র ছবি বা মূর্তি রয়েছে যা শিবের আশীর্বাদ বহন করে। বলা হয়, এগুলোর ছোঁয়া পেলে জীবনে সুখ ও সমৃদ্ধি ফিরে আসে। পুরাণে একটি বিশেষ ছবির কথা বলা হয়েছে, যা কেবলই একটি ছবি নয়, এটি শিবের আশীর্বাদময় শক্তির আধার। এই ছবিতে শিবের তৃতীয় নয়নের শক্তি এমনভাবে ফুটে ওঠে যা যে কোনো নেতিবাচক শক্তিকে দূর করতে সক্ষম। বহু ভক্ত বিশ্বাস করেন, এই ছবিকে প্রতিদিন স্পর্শ করলে দুর্ভাগ্য দূরে সরে যায় এবং জীবনে সৌভাগ্যের বার্তা আসে। ৩. প্রাচীন কাহিনী ও অভিজ্ঞতা। শুনে অবাক লাগলেও পুরাণে এমন অনেক কাহিনীর উল্লেখ রয়েছে যেখানে শিবের ছবি বা মূর্তির স্পর্শ মানুষকে অসম্ভব সাফল্যের দিকে নিয়ে গেছে। একবার একজন দরিদ্র ব্রাহ্মণ এই বিশেষ ছবি খুঁজে পান এবং প্রতিদিন এর সামনে ধ্যান শুরু করেন। কিছুদিনের মধ্যেই তার জীবন বদলে যায়, তিনি হয়ে ওঠেন বিখ্যাত পণ্ডিত, তার সংসারে সুখের ধারা বয়ে যায়। কিন্তু এর পেছনে আসল রহস্য কি? কিভাবে এই ছবি এমন আশ্চর্য কাজ করে? বিজ্ঞান কি এ বিষয়ে কিছু বলতে পারে? ৪. বিজ্ঞান ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। যারা একে কুসংস্কার ভাবছেন তাদের জন্য কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। বলা হয়, শিবের ছবির সামনে ধ্যান বা প্রার্থনা করার সময় মানুষের মস্তিষ্ক থেকে পজিটিভ এনার্জি বা আলফা ওয়েভস নির্গত হয়। এটি মনকে শান্ত করে এবং নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। এই প্রক্রিয়ায় জীবনে সফলতার সুযোগ বেড়ে যায়। ৫. ছবিকে ছোঁয়ার নিয়ম ও মন্ত্র। কিন্তু মনে রাখবেন, শিবের ছবিকে সঠিক নিয়মে ছুঁতে হবে। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, এই ছবি স্পর্শ করার আগে একটি নির্দিষ্ট মন্ত্র জপ করা উচিত। Om Namah Shivaya. এই মন্ত্র জপ করার পর ছবিকে ডান হাত দিয়ে স্পর্শ করুন এবং শিবের আশীর্বাদ কামনা করুন। ৬. ভক্তদের বাস্তব অভিজ্ঞতা। আমাদের এই ভিডিওতে আমরা এমন কিছু বাস্তব অভিজ্ঞতা সংগ্রহ করেছি যেখানে ভক্তরা শিবের ছবির অলৌকিক শক্তি অনুভব করেছেন।
এক ভক্ত লিখেছেন, আমার জীবনে একের পর এক বিপদ আসছিল, কিন্তু শিবের ছবিকে প্রতিদিন স্পর্শ করার পর সব সমস্যার সমাধান হতে শুরু করল। আরেকজন জানান, শিবের ছবির স্পর্শে আমি একটি বড় চাকরি পাই এবং আমার পরিবারে সুখ ফিরে আসে। আপনিও কি জীবনে শান্তি ও সৌভাগ্য চান? তাহলে আজ থেকেই শিবের ছবিকে স্পর্শ করার অভ্যাস করুন। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র বিশ্বাস ও নিয়মিত প্রার্থনাই এই অলৌকিক শক্তিকে কার্যকর করতে পারে। শিবই জীবনের সমস্ত বাধা দূর করে আমাদের সঠিক পথ দেখান। এখনই এই বিশেষ ছবির গল্প আপনার বন্ধু এবং পরিবারকে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাদেবের কৃপায় আপনাদের জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক। Om Namah Shivaya.